আসসালামু আলাইকুম সবাইকে। শুরু করতেছি ওই মহান সত্তার নামে যার হাতে আমার আত্মা। একসময় অনেকেই বলেছিল, তোমরা কখনো পালিয়ে যাওয়া আমাদের ইতিহাসে নাই, আমরা কখনো পালিয়ে যাই না। আমার প্রশ্ন হচ্ছে ভাই, তাহলে মানে এখন যেটা দেখতে পাচ্ছি এটা কি একটা ড্রিম, একটা স্বপ্ন দেখতেছি, নাকি আসলে এটা বাস্তব? আপনারা এত বড় একটা ঐতিহ্যবাহী মানুষ, ঐতিহ্যবাহী দল, পালিয়ে যাচ্ছেন কেন ভাই? এই যে লোকজনগুলোকে ফেলে চলে যাচ্ছেন, সাগরের মাঝখানে ফেলে চলে গেলেন, ওয়াই? এই মানুষগুলো তো আপনাদের দোসর হয়ে কাজ করেছে না? তো আজকে আপনারা পালিয়ে চলে গেলেন আর এদেরকে পালানোর সুযোগ দিলেন না, এটা কেমন কথা? আমার কাছে মনে হয় আপনারা এটা খুবই একটা ঘৃণিত কাজ করেছেন, খুবই খারাপ কাজ করেছেন। ফাইট করতে হলে দেশে থেকে করেন। অনেক নেত্রীকে তো দেখলাম, নেতাকে দেখলাম যে তারা দেশে থেকে জেল খেটেছে, ফাইট করেছে। হ্যাঁ, ফাইট।